Always showing your innocent face. You think it'll work with me?
Janhvi কাপুরের নতুন ছবি উলাঝ। রাজনৈতিক থ্রিলার ঘরানার সিনেমাটির ট্রেলার প্রকাশ পেয়েছে সম্প্রতি। সেখানে জাহ্নবীকে দেখা গেছে একজন তরুণ আমলার ভূমিকায়। ট্রেলারে তার চরিত্রটিকে গুপ্তচর এবং গোপন তথ্য ফাঁস করার অভিযোগ করতে দেখা যায়। এমন একটি প্রেক্ষাপটে গড়ে উঠেছে সিনেমাটির কাহিনী।
क्या सोचा तुमने, बच जाओगे?
सोचने के पैसे नहीं मिलते। I get paid.
ট্রেলারের শুরু হয় জাহ্নবীকে দেখিয়ে। ছবিতে তার নাম সুহানা ভাটিয়া। গল্পে সে সেন্ট স্টিফেন কলেজ এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের স্নাতক, যে কিনা দেশের সর্বকনিষ্ঠ ডেপুটি হাই কমিশনারও। তবে তার সহকর্মীরা তার ক্ষমতা নিয়ে সন্দেহ পোষণ করে। এরপর গল্প নেয় নতুন মোড়। ২৪ ঘণ্টার জন্য উধাও হয়ে যায় সুহানা। তার জন্য একটি ফাঁদ তৈরি করা হয়, কিন্তু সুহানা লড়াই না করে ময়দান ছাড়ার মেয়ে নয়। আর এখানেই শেষ হয় ছবির ট্রেলার। সিনেমাটি পরিচালনা করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক সুধাংশু সারিয়া। ৫ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। মিস্টার অ্যান্ড মিসেস মাহির পর উলাঝ জাহ্নবীর এ বছরের দ্বিতীয় মুক্তিপ্রাপ্ত ছবি হতে চলেছে।
अभिमन्यु भला आदमी है।
বিক্রান্ত মেসি ও তাপসি পান্নুর ভালোবাসাময় জীবনে ফের তৃতীয় ব্যক্তির প্রবেশ। এবার কি করবেন রিশু ওরফে বিক্রান্ত? উত্তর দেবে ফির আই হাসিন দিলরুবা। প্রকাশ পেয়েছে থ্রিলার সিনেমাটির ট্রেলার। আগস্টেই আসছে নেটফ্লিক্সে।
मैं तेरी हर जिद मान लूंगा, बस याद रखना कोई तीसरा शामिल ना हो।
ট্রেলারে উঠে এসেছে রানী ও রাসুর জীবন, যারা অতীতের যন্ত্রণা ভুলে সামনে এগোনোর চেষ্টা করছে। তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন আচমকাই ভেঙে যায়। সামনে আসে নতুন চরিত্র অভিমন্যু, যে চরিত্রে দেখা যাবে সানি কুশলকে।
क्या आप हमारे साथ सिनेमा चलेंगी?
ছবিটি পরিচালনা করেছেন জয়প্রদ দেশাই। ওয়েব সিনেমাটি ২০২১ সালে নেটফ্লিক্সে সবচেয়ে বেশি দেখা হাসিন দিলরুবার সিকুয়েল।
स्त्री के जाते ही वो आएगा। कौन आएगा?
প্রায় ৬ বছর আগে মুক্তি পাওয়া হরর কমেডি ছবি স্ত্রীর সিকুয়েল স্ত্রী ২ মুক্তি পেতে যাচ্ছে ১৫ই আগস্ট। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমার ট্রেলার। ভয় দেখানোর সব রকম উপকরণ রয়েছে সিনেমায়। রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর ছাড়াও পঙ্কজ ত্রিপাঠীর মজার সব কাণ্ড দেখে সিনেমাটি দেখার উত্তেজনা বেড়ে গেছে।
आप सच में आ गई, आप सच में आ गई।
স্ত্রী ২ এর ট্রেলারে দেখানো হয়েছে চান্দেরি গ্রামে ডাইনির বদলে মুন্ডুহীনের আতঙ্ক তৈরি হয়েছে। এখন গ্রামকে সেই ভয় থেকে মুক্ত করার পালা, যে কারণে আরও শক্তি ও রহস্য নিয়ে ফিরেছেন শ্রদ্ধা কাপুর। রাজকুমার রাও অর্থাৎ ভিকি তো আছেনই, সঙ্গে পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুনিতা রাজওয়ারের মজার সংলাপগুলো দর্শকদের হাসাতে বাধ্য করবে।
अरे काट।
এসবের সঙ্গে সিনেমার বাড়তি আকর্ষণ হয়ে উঠেছে তামান্না ভাটিয়ার আইটেম গান। স্ত্রীর প্রথম কিস্তিতে আইটেম গানে ছিলেন নোরা ফাতেহি। এবার তামান্নার উপস্থিতি এবং নতুন গানটি নজর কেড়েছে দর্শক শ্রোতাদের।
मजा हुस्न का आँखों से।